Welcome সবাইকে। তো আজকে একটা গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে 2025-এ তোমাদের যদি যাদের যাদের একটা সরকারি চাকরি দরকার বা 2025-এ কীভাবে পড়লে পরে তোমাদের একটা চাকরি তোমাদের কিন্তু হবেই হবে, তো সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আজকে কিন্তু আমাদের Vision WBCS অনেক ব্যাচেস কিন্তু চলে, তোমরা জানো, এবং আজকে রিপাবলিক ডে, এবং রিপাবলিক ডে হিসাবে কিন্তু আমরা WBCS, IDO, mock test, clerkship এই চারটে এক্সামের জন্য যারা ডেডিকেটেডলি পড়াশোনা করছো, মেনলি WBPSC-র জন্য যারা পড়াশোনা করছো, তোমাদের জন্য এই ভিডিও। এখনও পর্যন্ত তোমাদের আমাদের যে মোস্ট পপুলার যে কোর্সগুলো রয়েছে, এই কোর্সের মধ্যে এখনও পর্যন্ত আমাদের Vision W 6000+ কিন্তু স্টুডেন্ট এনরোল করে গেছে। আর আজকে আমরা কিন্তু রিপাবলিক ডে অফ ইন্ডিয়ার উপলক্ষে আমাদের সমস্ত কোর্সে, সমস্ত পপুলার কোর্সে কিন্তু 40% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। যারা যারা মোটামুটি মনে করছো যে এই কোর্সে এনরোল করবে, বা যারা মনে করছো যে একটা সঠিক গাইডেন্স দরকার, বা যারা মনে করছো যে Vision WBCS এর সঙ্গে তোমাদের যে প্রিপারেশন জার্নিটা শুরু করবে, তারা কিন্তু তাদের জন্য একটা অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে 2025-এ। কারণ 2025-এ কিন্তু 4 থেকে 5খানা বড় এক্সাম কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। ওকে, দেখো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের 6617 জন স্টুডেন্ট, এটা হচ্ছে আমাদের কালকের ডেটা, মানে এটা হচ্ছে তোমাদের 25 জানুয়ারি 2025-এর ডেটা। দেখো দুপুরে একটা ডেটা, তারপরেও 70 জন মতো স্টুডেন্ট কিন্তু কালকে ভর্তি হয়ে গেছে। তো 6000 স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে তাদের যে ফেইথ অ্যান্ড বিলিভ যেটা কিন্তু রেখেছে আমাদের ওপরে, তো তোমরা কিন্তু নির্ভাবনায় কিন্তু আমাদের এই কোর্সে জয়েন করতে পারো। দেখো কিছু দারুণ কোর্সের রিভিউ Vision WBCS তোমরা যদি অ্যাপ্লিকেশনে ডাউনলোড করো, অ্যাপ্লিকেশনে কিন্তু এই রিভিউগুলো রিফ্লেক্ট হয়, তোমরাই আমাদেরকে লিখে পাঠিয়েছো। যেখানে দেখো মিসলেনিয়াস ডেসক্রিপটিভে ক্লাস নিয়ে কোনো কথা হবে না, ক্লাস দারুণ হচ্ছে, নোটসের কোয়ালিটি ভালো, শুধুমাত্র একটাই খামতি যে 4000 তোমাদের খাতা চেকিং হচ্ছে না। কি করে সম্ভব? আমাদের সমস্ত কোর্সের মিলিয়ে 6000 ছেলে এখনো পর্যন্ত ভর্তি হয়েছে। ইটসেলফ এই ডেসক্রিপটিভ কোর্সে 4000 ছেলে কিন্তু আমার এখানে ভর্তি হয়েছে। তো 4000 ছেলের খাতা কিন্তু আমার পক্ষে চেকিং করা নেক্সট টু ইম্পসিবল। সুব্রত কিন্তু এই কথাটা লিখেছে। এরপর অমিত লিখছে পিএসসি ক্লার্কশিপেও 68 মার্কস হয়েছে। ক্লার্কশিপে কি পরিমাণ কোশ্চেন এই বছরে শক্ত এসেছিল তোমরা কিন্তু জানো, সেখানেও কিন্তু পার্ট টুতে কিন্তু 68 মার্কস নিয়ে যাচ্ছে। মানে তুমি ধরে নিতে পারো এর কিন্তু চাকরি পাক্কা। মানে যদি মোটামুটি যদি মেন্স পরীক্ষা খুব ভালো করে দেয় তাহলে কিন্তু তোমার পাক্কা। এবং জিকে সেকশন থেকে কিন্তু প্রচুর, আমাদের যে স্ট্যাটিক জিকের বইটা বার করেছিলাম সেখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু কমন পেয়েছে। আচ্ছা, অনেক WBCS অফিসারদের দেখো আমাদের Vision WBCS এ মক টেস্ট নিয়ে নতুন করে কিছু বলার নেই, প্রত্যেক বছর হাজার হাজার ছেলে কিন্তু WBCS mock টেস্টে কিন্তু এনরোল করে থাকে। তো এখানে কিন্তু WBCS যে অফিসার যারা পাস করছে তারাই কিন্তু রেকমেন্ড করছে Vision WBCS কোর্সের জন্য। তো এটা থ্যাঙ্কফুল তাদের কাছেও আমরা কিন্তু রয়েছি, ঠিক আছে। তো তোমরা হচ্ছে এই কোর্সটি কাদের জন্য, কারা কারা এই কোর্সে জয়েন করবে? প্রথমত যেসব স্টুডেন্ট একেবারে এখনো পর্যন্ত প্রিলিমিনারি পাস করতে পারোনি, তোমাদের নয় স্টাডি মেটেরিয়ালে খামতি আছে, নয় তোমরা মক টেস্ট অ্যানালিসিস করছো না, নয় তোমরা রিভিশন করতে পারছো না, কিছু একটা প্রবলেমে, বা তোমার কাছে টু মাচ মেটেরিয়াল রয়েছে যেটা তুমি বারবার রিভিশনও করতে পারছো না, তাই জন্য তুমি প্রিলিমিনারি ক্র্যাক করতে পারছো না।
রিভিশন করার কোনো সায়েন্টিফিক স্টাডি প্ল্যান নেই, আজকে এটা পড়ছো কাল ওটা পড়ছো, একদম দিকভ্রষ্ট ব্যাপার স্যাপার। তো তাদের জন্য কিন্তু এটা কোনো স্ট্যান্ডার্ড স্টাডি ম্যাটেরিয়াল নেই। তা তোমাদের কাছে যে ম্যাটেরিয়ালটা রয়েছে, দেখা যাবে তুমি কোনো গাইড বই থেকে পড়ছো যেটা অনেক পুরনো, বা দেখা যায় মাধ্যমিকের বই কেউ বলেছে পড়ছো, বা এনসিইআরটি পড়ছো, একটা মানে হ্যাফাজার্ড ব্যাপার রয়েছে, কোনো স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল নেই এবং সারাদিন শুধু পড়েই যাচ্ছ, কোনো মক টেস্ট দিচ্ছ না। মক টেস্টের তোমাদের একটা মিথ আছে যে মক টেস্ট পরীক্ষার আগে পড়লে পরে তারপর নাকি দেওয়া যায়, কিন্তু মক টেস্ট রিভার্স করে যদি তুমি দাও, মানে আগে যদি তুমি মক দিয়ে নিজের প্রিপারেশনের প্রস্তুতি যদি তুমি নিজের পজিশন জেনে নিয়ে আবার তুমি রিভিশন করো, তাহলে কিন্তু সবথেকে বেস্ট ওয়ে অফ লার্নিং এটা কিন্তু হয়ে থাকে। আর যে সমস্ত স্টুডেন্ট কোনো মতো প্রথাগত ওই কয়েকটা এমসিকিউ পড়ে কয়েকটা এদিক ওদিক থেকে টেস্ট সিরিজ লাগিয়ে পরীক্ষা দিতে যাবো, সেই কোশ্চেনের বা সেই স্টুডেন্টের ভিত্তিতে কিন্তু আমরা এখানে কিন্তু পড়াবো না। আমাদের এখানে টোটাল পিডিএফের যে নোটস আছে সেটা কিন্তু আমাদের আপডেট হয়ে গেছে। পপুলার কোর্সের মধ্যে আমরা যদি বলি, যেমন ধরো তোমাদের এখানে জেনারেল কম্বাইন্ড ব্যাচ 3 তোমাদের রয়েছে, আইডিও মিসলেনিয়াস 2024 এবং ক্লার্কশিপ 2024 করে, ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ এখানে সব থেকে popular course, WBCS A integrated mock test series, WBCS A complete NCERT batch, সবে ব্যাচের কিন্তু আমাদের 40% ডিসকাউন্ট কিন্তু এখন অ্যাভেল করা যাচ্ছে। মানে আর দুটো দিন তোমরা সময় পাবে, মানে আজ এবং কালকে এই অফারটা কিন্তু থাকবে। তারপর তোমাদের কিন্তু যারা যারা অনেকে বলছিল দাদা তোমাদের কোর্স ফিসটা আমাদের কাছে বেশি লাগছে, তো তোমাদের কাছে কিন্তু আর একটা অপরচুনিটি এখানে কিন্তু জয়েন করার জন্য, ঠিক আছে। এবং লাস্টলি হচ্ছে তোমরা যারা কোনো রকম স্পুন ফিটিং না, হার্ডওয়ার্ক করে রীতিমতো পড়াশোনা করে মোটিভেটেড থেকে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে, তারাই আমাদের কাছে এসে আমরা কোয়ালিটি স্টুডেন্ট চাইছি। Because quality student থাকলে পরে কি হয়, যারা হার্ডওয়ার্ক করতে পারবে, যারা প্রত্যেক দিন পড়াশোনা করতে পারবে, তাদেরকে তারা কি হয় দিনের শেষে চাকরি পাবে এবং আমাদের কাছে মুখ উজ্জ্বল করবে, আমার এবং নিজের বাবা মা দুজনকারই কিন্তু তোমরা করতে পারবে। এবং এখানে যে কোর্স আমাদের রয়েছে সর্বাধিক যে ফিস রয়েছে সেটা হচ্ছে 2000 টাকা এবং সর্বনিম্ন ফিস রয়েছে ওই 500 টাকা, 400 টাকা, 300 টাকা। মানে তুমি ধরে নিতে পারো নিজের প্রতি এই 2000, 1000, 5000, 500 যেটুকু টাকা ইনভেস্ট করার আজকে তোমরা করে নিতে পারো, because একটা অপরচুনিটি তোমরা 2025-এর জন্য গোল্ডেন অপরচুনিটি পাচ্ছ। এবার হচ্ছে আমাদের এই যে কোর্সে তোমরা এনরোল কিভাবে করবে, প্রথমেই তোমাকে যেটা করতে হবে, আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তুমি গুগল প্লে স্টোর থেকে কিন্তু ভিশন কম্পিটিটিভ এক্সাম এইটা লিখে কিন্তু তোমরা সার্চ করতে পারবে। এই হচ্ছে আমাদের অ্যাপের ড্যাশবোর্ড। এখানে তোমরা WBPSC সেকশনে যাবে, যেখানে তোমরা ডেসক্রিপটিভ ব্যাচ এখানে পাবে, এখানে WBCS তুমি চলে যাবে, এখানে তোমরা WBCS সমস্ত ব্যাচ, এখানে রেলের ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে। WBPSC সেকশনে এখানে IDO, miscellaneous, clerkship সমস্ত কিছু ব্যাচ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে অ্যাপ ডাউনলোড করো। ডাউনলোড করে নিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর তোমরা তোমাদের যা যা দরকার, তোমাদের এখানে চারখানা কোর্স সবথেকে মানে মোস্ট পপুলার কোর্সের মধ্যে পড়ছে এই চারটে course, general combined batch 3, descriptive Bangla English, WBCS integrated mock test series, 40,000 MCQ course এবং WBCS 2024 NCERT batch. এটা হচ্ছে সব থেকে ফাউন্ডেশন ব্যাচ, এটাতেও কিন্তু তোমাদের রয়েছে। এখানে এই ব্যাচটার প্রাইস হচ্ছে 6000 টাকা, যেটা আজকে 3600 টাকায় তুমি কিন্তু অ্যাভেল করতে পারবে। মানে এই অপরচুনিটি তোমাদের জন্য আমরা শুধুমাত্র দিয়েছি। আর এখনও পর্যন্ত দেখে নাও, এখনও পর্যন্ত আমাদের 6616 এখানে সিরিয়াল নাম্বার, এখানে 6617, মানে 6K ছেলেপুলে কিন্তু অলরেডি আমাদের এখানে পারচেস করে নিয়েছে। দেখো এখানে এই যে জেনারেল কম্বাইন ব্যাচ 3 এখানে আইটেমে দেখো দেখাচ্ছে, আর এই যে এখানে তুমি দেখো 943 টাকা পেমেন্ট কিন্তু ওরা করে দিয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। তোমরা ডিসক্রিপশন থেকে অ্যাপ ডাউনলোড করো, ডাউনলোড করে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমার যে কোর্স দরকার তুমি ওখান থেকে যা যা তুমি প্রিপারেশন নিচ্ছ সমস্ত কিছু আমাদের কাছে মেটেরিয়াল রেডি আছে। তোমরা শুধুমাত্র কোর্সে এনরোল করে পড়াশোনাটা করাটা কিন্তু স্টার্ট করাটা বাকি রয়েছে। তো স্টার্ট করো নিজের জার্নি এবং at the end of the day একটা জব নিজের সিকিউর করো। Till then, thank you.